রাধে রাধে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কোথায় জানেন? কুসুম বন। গোপীরা যখন সন্ধি পূজা করতে যায়, ঠিক তখন বর্ষণায় শ্রীমতী রাধারানী ফুল বাগানে ঢুকে দেখে যে সমস্ত ফুল অন্যেরা তুলে নিয়ে গেছে। কেননা সন্ধি পূজার সময় অসংখ্য ফুলের দরকার হয়, যেহেতু গোপীরা প্রত্যেক ঘরে সন্ধি পূজা করে থাকে, আর সেই জন্য বর্ষণার যত ফুল বাগান ছিল সমস্ত বাগানের ফুলগুলো কারা যেন চয়ন করে নিয়ে গেছিল।
তাই শ্রীমতী রাধারানী তার সখীদের বললেন, পুষ্প চয়নের জন্য আমাদের কুসুম বনে যাওয়া যাক। সখীরা শ্রীমতী রাধারানীর প্রস্তাব স্বীকার করে দ্রুত এই স্থানে চলে এলেন। যখন গোপেরা গোপীদের এই পরিকল্পনার সংবাদ পেয়ে গেল, তখন তারা সরাসরি কৃষ্ণের কাছে গিয়ে বলল, গোপীরা ফুল তুলতে কুসুম বনে যাচ্ছে, তাই আমাদেরও সেখানে গাভী ও গোবৎস চড়ানোর জন্য যাওয়া যাক এবং গোপীরা আমাদের প্রতি যে সমস্যা ঘটায় তার প্রতিশোধে তাদের প্রতি কোনো চাল চালা যাবে। কৃষ্ণ গোপীদের এই পরিকল্পনায় সহমত হলেন, কিন্তু গোপীদের সঙ্গে একাকী লীলা করার বাসনায় তিনি উত্তর দিলেন, আমি আজ বাইরে যেতে পারবো না রে, আমি কিছুটা অসুস্থতা বোধ করছি, আমাকে ছাড়াই আজ তোমরা গাভী ও গোবৎস চড়াতে যাও। তাই সেদিন গোপেরা কৃষ্ণকে ছাড়াই গেল। কিন্তু কৃষ্ণ ভালোভাবে জানতো যে তারা কুসুম বন পর্যন্ত যাবে না, যেহেতু তাদের রক্ষার জন্য শ্রীকৃষ্ণ তাদের সঙ্গে নেই।
গোপেরা তথা কৃষ্ণের শাখারা চলে যাওয়ার পর
বাগানের মালির ছদ্মবেশ ধারণ করে একাকী কুসুম বনে গেল। কুসুম বনে সখীরা একসঙ্গে মিলে পুষ্প চয়ন করতে শুরু করলেন। আর ঠিক এমন সময় শ্রীমতী রাধারানীর শাড়ি কাটা গাছে আটকে যায়। যখন তিনি নিজেকে কাটা গাছ থেকে মুক্ত করতে পারলেন না, তখন তিনি সাহায্যের জন্য নাম নিয়ে ডাকতে লাগলেন,
ললিতা, বিশাখা, ইন্দুলেখা, কোথায় রে তোরা? এভাবে ডাকতে শুরু করেছে।
কৃষ্ণ তার আহ্বান শুনে এবং রাধারানী একাকী আছে চিন্তা করে তাকে সহায়তা করতে এগিয়ে এলেন। কৃষ্ণ ছদ্মবেশে শ্রীমতী রাধারানীর শাড়ি কাটা গাছ থেকে মুক্ত করে দিলেন এবং চলে গেলেন। রাধারানীও চলে গেলেন। সখীরা জিজ্ঞাসা করলেন, রাধারানী তোমার ফুল কোথায়? তখন শ্রীমতী বললেন, আমি কোনো ফুল তুলতে পারিনি রে, আমার শাড়ি একটা কাটা গাছে আটকে গেছিল এবং আমি নিজে সেই কাটা গাছ থেকে শাড়িটি ছাড়াতে না পেরে তোদেরকে ডাকাডাকি করছিলাম। তখন সখীরা বলল, তাহলে তুই কিভাবে সেই শাড়িটি কাটা গাছ থেকে মুক্ত করলি?
শ্রীমতী রাধারানী তখন সখীদেরকে ব্যাখ্যা করে বললেন যে একজন ব্যক্তি আমার শাড়ি ছাড়িয়ে দিতে গিয়ে আমার মন চুরি করে নিয়েছে।
ওই সময় রাধারানী মূর্ছিত হলেন এবং ভূমিতে পতিত হলেন। উদ্বেগের সাথে সখীরা তাকে তুলল। তখন তারা বলল, আমাদের বর্ষায় নিয়ে যাওয়া যাক, আমরা যথেষ্ট ফুল তুলেছি। শ্রীমতী রাধারানী স্পষ্ট করে বলল যে না, যে ব্যক্তি আমাকে মুক্ত করেছে, চল না গো, আমরা তাকে খুঁজে বের করি। তখন গোপীরা কাটা গাছটির পথের দিকে হাঁটতে লাগলেন এবং সেখানে কৃষ্ণকে বাগানের মালির ছদ্মবেশে দেখতে পেল। আর তখন কৃষ্ণ তাদেরকে দেখতে পেয়ে বলতে শুরু করলো, ও তোমরাই আমার ফুল চুরি করেছ? তখন গোপীরা কিছুটা বিস্মিত হয়ে বলল, তোমার ফুল? এইগুলি সব রাধারানীর ফুল।
আমাদের ফুল চুরি করার বিষয়ে অভিযোগ করার তুমি কে হে?
কৃষ্ণ সখীদের উত্তরে বললেন যে আমি বনমালী, এই বাগানে দেখাশোনা করি, ফুলগুলোকে জল দেই, তোমরা কেন সেগুলোকে নষ্ট করে দিলে?
আর সেই সময় তাই কৃষ্ণ সখীদের মধ্যে বেশ তর্ক বিতর্ক শুরু হয়ে গেল এবং ফলশ্রুতিতে তাদের হাত থেকে অনেক ফুল মাটিতে পড়ে যায়। তখন ওই শ্রীমতী রাধারানী কৃষ্ণের ছদ্মবেশের নিচ থেকে তার বাঁশিটির কিছু অংশ বাইরে বেরিয়ে থাকতে দেখলেন। তখনই হাসতে হাসতে বললেন, কেন তোমরা তর্ক বিতর্ক করছো? তিনি বললেন, এই ব্যক্তি বনমালী নয়, এ বন বিহারী। এটি শুনে গোপীরা কৃষ্ণের ছদ্মবেশ টেনে খুলে ফেলল। তার এই লীলা সমাপ্ত হলো। তখন তাদের ফিরে যেতে দেরি হয়ে যাচ্ছিল। শ্রীমতী রাধারানী ললিতা ও বিশাখাকে একাকী কৃষ্ণের কাছে ফেলে রেখে বেশিরভাগ গোপীরা বর্ষণায় ফিরে গেলেন। তখন শ্রীমতী রাধারানী বললেন, তোমার কারণেই আমাদের সমস্ত ফুল মাটিতে পড়ে গেল। কৃষ্ণ বলল, তোমরা ফুল নিয়ে কি করবে গো? রাধারানী বলল, ফুল দিয়ে আমরা আমাদের সঞ্জি সাজাতাম। তখন কৃষ্ণ বলল, তাহলে আমি তোমাকে এখন সাজাবো। রাধারানীও বলল, ঠিক আছে, তাহলে সাজাও। ফুলগুলোকে ধুলোয় আচ্ছাদিত দেখে কৃষ্ণ বলল, এখানে বসো, আমি এখন যমুনায় ফুলগুলি পরিষ্কার করে নিয়ে আসি। তখন শ্রীমতী রাধারানী বলল, আমরা এই স্থানে একা থাকতে পারবো না গো। কৃষ্ণ উত্তরে বললেন, তাহলে আমার সঙ্গে এসো না গো। রাধারানী বলল, না গো, আমরা ক্লান্ত হয়ে পড়বো এবং আমাদের বর্ষণা ফিরে যেতে হবে।
আর গোবিন্দ তখন গোপীদের মনের কথা বুঝতে পেরে যায় এবং তখন নিজের বংশী দ্বারা এই স্থানে আঘাত করে এবং একটা জলাশয়ের সৃষ্টি করে, আর সেই জলাশয় হচ্ছে এই kusum sarovar.
এরপর কৃষ্ণ ফুলগুলিকে এই কুসুম সরোবরের জলে ধৌত করলো এবং শ্রীমতী রাধারানীর কেশ বিরুনি করতে ও ফুল দিয়ে সাজাতে শুরু করলো। রাধারানীর পিছনে দাঁড়িয়ে কৃষ্ণ তাকে সাজাতে লাগলেন। রাধারানী তার হাত ধরে থাকা আয়নার দিকে তাকিয়ে কৃষ্ণকে দেখে আনন্দ উপভোগ করতে লাগলেন। যখন রাধারানীকে সাজানো শেষ হলো, তখন রাধারানী বলল, অন্য সব গোপীরা তাদের সন্ধি সাজানোর জন্য বর্ষণায় ফিরে গিয়েছে এবং আমরা তো পিছনে পড়ে রইলাম, কিভাবে আমরা আমাদের সন্ধি সাজাবো? তখন কৃষ্ণ বলল, তোমরা চিন্তা করো না, আমি তোমাদের সন্ধি তৈরি করে দেব। তখন কৃষ্ণ ঘোমটা দিয়ে নিজের মুখমণ্ডল ঢেকে একজন গোপীর ছদ্মবেশে তাদের সন্ধি তৈরি করলো ও সাজালো। বলাই বাহুল্য, রাধারানী ললিতা ও বিশাখার সঞ্জি সর্বোত্তম বলে বিবেচিত হলো, যা শ্রীকৃষ্ণ নিজে হাতে সাজিয়েছিল। তো মিত্র, এইরূপ অপূর্ব সুন্দর মধুর লীলার স্থলী এই কুসুম বন বা kusum sarovar, যেখানে শ্রীমতী রাধারানী স্বয়ং গোবিন্দের সঙ্গে মধুর মধুর লীলা তথা শৃঙ্গার রস আস্বাদন করেছেন এই বনের মাঝে।
স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের বংশী দ্বারা এই সরোবরটি সৃষ্টি করেছিলেন সেই দ্বাপর যুগে। আর এই কলিযুগে এসে এই যে কুণ্ড আপনারা দর্শন করছেন kusum sarovar, এই সরোবরটি রাজা বীর সিং এই কুণ্ডের চারপাশ বাধাই করেছিলেন এবং এই যে উপরে কুসুম সরোবরের যে চূড়াগুলো আপনারা দেখতে পান, এই চূড়াটি ভরতপুরের রাজা সুরজমল তিনি সতেরোশো তেইশ খ্রিস্টাব্দে এই কুসুম সরোবরের নির্মাণের কাজ শুরু করেছিলেন এবং শেষ করেছিলেন সতেরোশো আটষট্টি সালে। তো কেমন লাগলো আজকের এই কুসুম সরোবরের লীলাক্ষেত্র অবশ্যই কমেন্টে জানাবেন। সকলকে রাধে রাধে।